আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি দিন। আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি এখন ডাইসোতে। আসসালামু আলাইকুম, welcome samonysfamily। কেমন আছেন আপনারা সবাই? আমি অনি, আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। চলেন তাহলে আজকের দিনটি আপনাদেরকে সাথে নিয়েই শুরু করি। আমি এখন উঠে গেলাম গাড়িতে। আমাদের বাসা থেকে ডাইসোতে যেতে মিনিমাম 5 থেকে 7 মিনিট সময় লাগে। আজকের ওয়েদারটা একটু অন্যরকম, কখনো কখনো মেঘলা, আবার কখনো কখনো রোদ। তবে আকাশটা দেখেন কি যে সুন্দর দেখা যাচ্ছে আকাশটা দেখতে। আমরা চলে আসলাম ডাইসোতে। আর ডাইসো হচ্ছে আমার অনেক প্রিয় একটি জায়গা। এই যে ডাইসোতে আমরা চলে এসেছি। আর ডাইসোতে আসার কারণ হচ্ছে আমার বাসায় কাজের জন্য কিছু ছোট ছোট জিনিসের প্রয়োজন। এই যে এই মগটা আমি এখন নিয়ে নিলাম। আপনারা হয়তো অনেকেই এই মগটি দেখে ফেলেছেন আগের ভিডিওতে, সেখানে আমি এই মগটি ইউজ করেছিলাম। এখন যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে আমার আগের করা কিছু ক্লিপ ছিল। বাইরের কাজ শেষ করে এখন আমরা বাসায় এসে পড়েছি। এখন আপনাদের সাথে শেয়ার করব কি কি নিলাম ডাইসো থেকে। প্রথমেই আমি দুইটা হাফ প্লেট নিয়েছি, তারপরে একটা মশলার জার নিয়েছি। এই মশলার জারগুলো অনেক ভালো, চাচের তৈরি। আমি সবসময় এই জারগুলো ইউজ করি। আমার একটা জারের প্রয়োজন ছিল, তাই আমি একটা জার নিয়েছি। আর প্যাকেট সাসলেকের কাঠে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন তাওয়েল। এই তাওয়েলগুলো আমি সিঙে ইউজ করি, তাওয়েল না থাকলে সিঙে ভালো লাগে না। আর এই যে আমার সেই মগটা, এই মগটা আমার অনেক পছন্দের একটি মগ। এই মগটা দেখেই আমি সাথে সাথে নিয়ে নিছি। আর এখানে নিয়েছি কিছু ক্যান্ডেল। এই ক্যান্ডেলের স্মেলটা হচ্ছে ল্যাভেন্ডার ফুলের। তারপরে আমি এখানে একটা উডের ট্রে নিয়েছি। এই উডের ট্রেটাও বেশ সুন্দর। সাথে নিয়েছিলাম একটি ছোট টেবিল। এই ছিল আমার ডাইসো থেকে আজকের কেনাকাটা। শুধু প্রয়োজনীয় জিনিসটুকু আমি আজকে নিয়েছিলাম। আমার আজকের শপিংগুলো কেমন হয়েছে আপনারা কিন্তু অবশ্যই জানাবেন। এগুলো গুছগাছ করে আমি আসলাম রান্না করার প্রস্তুতি নিতে। আজকে আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে হরেন্সো শাক ভাজি। এই শাকের জাপানি নাম হচ্ছে হরেন্সো। এটা ঠিক বাংলাদেশের পালং শাকের মতো। আমি এখানে শাকগুলো বেছে মাঝখান থেকে দুই ভাগ করে ভালো মতো ধুয়ে নিয়েছি। আর এই জাপানে শাক, সবজি, ফল, ফ্রুটস যা আছে সেগুলো প্রথম থেকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এদিকে শাকের কাজ শেষ করার আগেই আমি আরেকটি তরকারি রান্না করার জন্য বেগুন, আলু আর রুই মাছকে ভালোভাবে ভেজে নিয়েছি।
এক চুলায় বসিয়ে দিয়েছে তরকারি, আর এখানে আমি শাকের জন্য চিংড়ি মাছ, শুকনো মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে ভালোভাবে ভেজে নিলাম। আর এদিকে আমি ভাজা বেগুন, আলু মশলার সাথে ভালো করে কষে নিব। আর এই যে আমার শাক হয়ে যাচ্ছে প্রায় শেষের দিকে। এই শাক ভাজিটা খেতে অনেক মজার। আমি বাংলাদেশে থাকতে আগে কখনো শাক খেতাম না, তবে এখন আমি শাক খাই। শাক, সবজি, ফ্রুটস অনেক কিছুই আমি এখন খাই, কি আর করার। তারপরে এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গেছে। এই তরকারিটা আমার শ্বশুর শাশুড়ির সবার অনেক পছন্দের তরকারি। আমার হাতে রান্না করা এই তরকারিটা আমার শ্বশুর শাশুড়ি অনেক পছন্দ করত। এই যে আমার তরকারিটা রান্না করা শেষ। আপনারা কিন্তু জানাবেন অবশ্যই তরকারিটা কেমন হয়েছে দেখতে। আর আমার শ্বশুর শাশুড়ি সবার জন্য আপনারা অনেক দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সুস্থ রাখে, ভালো রাখে। রান্না শেষে এই যে চুলার নাজেহাল অবস্থা। চুলাটা পরিষ্কার করার জন্য আমি প্রথমে এখানে হাইতা দিয়ে দিচ্ছি। হাইতা হচ্ছে জাপানের একটি স্প্রে, যেটার মাধ্যমে সমস্ত ময়লা, দাগ, ছোপ সব উঠে যায়। আর এই যে পরিষ্কার করা চকচকে চুলা, আমার সবচেয়ে প্রিয় জায়গা হচ্ছে কিচেনের জায়গাটা। আমি সবসময় কিচেনের জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। সাথে আমি সিঙ্কগুলোকে ভালো করে ওয়াশ করে নিয়েছি। এখন আপনারাই বলেন তো, কিচেনের মেন পার্টটা যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে তাহলে দেখতে কেমন দেখা যায়? আমার তো একটুও ভালো লাগে না দেখতে। তাই আমি সবসময় আমার কিচেনের মেন পার্ট এরিয়াটাকে সুন্দর করে গুছিয়ে রাখি। আর এই যে ডাইসো থেকে আনা তোয়ালেগুলো সুন্দর মতন বিছিয়ে দিলাম। আমি সবসময় এই জায়গাগুলোতে তোয়ালে ইউজ করি। রান্নাবান্নার কাজ করা শেষে এই যে আমার ফুলগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ফুলগুলোকে আমি 3 থেকে 4 দিন পর পর পানি চেঞ্জ করে রাখি, তাহলে এই ফুলগুলো প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত ভালো থাকে। আর জাপানের ফুলগুলো খুব সহজেই সতেজ থাকে। নতুন পানি নিয়ে আগের ফুলগুলোকে সুন্দরভাবে ভিজিয়ে রাখলাম। তার মধ্যে আমি সব সময় একটা কাজ করি, একটা ছোট স্প্রের বোতল দিয়ে ফুলের গায়ে পানি স্প্রে করে দেই। এতে ফুলগুলো দেখতে আমার কাছে অনেক সুন্দর লাগে। দাঁড়ান, আমিও আপনাদেরকে দেখাচ্ছি ফুলগুলো দেখতে কত সুন্দর দেখায়। এই যে দেখেন ফুলগুলো দেখতে কত সুন্দর দেখা যাচ্ছে। এভাবেই আমি আমার কাজগুলো সব শেষ করি। আজকে ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আমার জন্য আপনারা অনেক দোয়া করবেন, আপনাদের জন্য আমার অনেক দোয়া। আপনারাও সবসময় ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।